নমস্কার, আমি অর্পণ মুখার্জি, ইলামবাজার আইটিআই কলেজের শিক্ষক। আজকে আমাদের এই চতুর্থ চতুর্থবারের ন্যায় যে এবার ইহাটের প্রোগ্রাম চালু হয়েছে, সেখানে যে এত দর্শকের মাঝে যেমন সমস্ত যে ক্রেতারা এসছেন, তারা আজকে আমি জেনে নেব যে ক্রেতার কি মানে মন্তব্য।
হ্যাঁ, আমাদের আজ আমাদের চতুর্থবার এখানে চতুর্থ সপ্তাহে মেলা চলছে। আমরা আজ প্রথমবার, আমাদের এত ঠিক টাইম জানা ছিল না, তাও একটু টাইম সংযোগ করে এসেছি। আমাদের খুব ভালো লাগে, খুব কেনাবেচা খুব ভালো, লোক খুব ভালো, অনেকে আসছে। আমাদের আবার আসতে ভালো লাগবে। আমরা এখন রয়েছি, যতক্ষণ মেলা চলছে থাকবো। আবার আরো অন্য ভাই বোনরা আসুক, মেলাটা আরো বাড়ুক বা আমাদের বেচা কেনা আর একটু হবে। আমাদের মেলাটা খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ,
আরো যদি সবাই মিলে এসে যদি সহযোগিতা করে, যদি মেলাতে যদি সবাই মিলে এসে যদি সহযোগিতা করে তো ভালো হয়। আরো পাঁচটা গ্রামে যদি বা আশেপাশের লোক যদি এসে যদি মেলাতে সহযোগিতা করে, ঘোরাফেরা করে, আমাদের বেচা কেনা হবে, ইয়ে হবে, ঘোরাফেরা, এটাই বক্তব্য।
এই মেলায় আপনার কেমন লাগলো এটা জানাবেন?
এই মেলাতে খুব এই মেলাতে খুবই ভা- ভালো লাগলো, বিক্রি হয়েছে আমাদের, আরো আমাদেরও ভালো লাগছে। আরো মনে করো মেলাতে আমাদের যে কমিটির বাবু দাদারা আছে তাদেরও ভালো ভালো লাগছে।
খুব সহযোগিতা করছে আমাদেরকে কমিটি দাদারা, খুব সহযোগিতা করছে। তাই হাতে হাত বাড়িয়ে খুব ভালো লাগলো আমাদের।
আর এই জন্য ধন্যবাদ। আর জেনে নিলাম এর সমস্ত মন্তব্য। Thank you.